ঘড়িতে তখন বাজে আটটা তিরিশ, আর আজকের ওয়েদারটা বেশ সকালবেলায় হালকা হালকা বৃষ্টি ভেজা ওয়েদার ছিল। তো আমাদের মাঠের কাজ চলছিল, সে যাই হোক না কেন সকালবেলা থেকেই কিন্তু তোড়জোড়ে লেগেছি। মানে তোমাদের দাদাভাই সকালবেলা থেকে গিয়েই আগে বাজার করে এনেছে, বাজার করে এসেই নিজে আগে সবজি কাটতে বসেছে। তার কারণ বাজার থেকে এনেছিল দই বড়া, আমি আর মা খাচ্ছি যেহেতু, তো তার জন্য হচ্ছে তোমাদের দাদাভাই এইদিকে দেখো সবজি কাটতে বসে গেছে। আচ্ছা তোমাদেরকে বলি যে কেন হচ্ছে আজকে সকাল থেকে মানে তোড়জোড়টা শুরু হয়েছে। তার কারণ হলো বাড়িতে আসবে গেস্ট, আর কারা সেটা হয়তো মানে তোমাদেরকে বলে দিচ্ছি। ইউটিউবের সূত্র ধরেই কিন্তু আমার পরিচয় হয়েছিল তাদের সাথে, তারপর থেকে এত ভালো বন্ধুত্ব আমার গড়ে গেছে তাদের সাথে যে যার কারণে আমি আমার বাড়িতে ইনভাইট করেছি এবং তারা হচ্ছে আজকে আসবে। তো সেই জন্যই তোড়জোড় শুরু। আর এই দেখো তোমাদের দাদাভাই কিন্তু বাজার থেকে বড় বড় সাইজের চিংড়ি মাছও এনেছে, মানে গলদা চিংড়ি। তো এই চিংড়ি মাছগুলো দিয়ে মানে এখনও কী করবো সেটাই ডিসাইড হয়ে উঠছে না। তো যাই হোক দেখাই যাক কি বানানো যায়, কারণ যেহেতু মাংসও হবে, মাংসটাও ধরো আদা রসুন এইসব দিয়েই হচ্ছে, তো চিংড়ি মাছটাকেও যদি ওই রকম করি তো কেমন একটা খেতে, মানে দুটোই একই রকম হয়ে যাবে। তো তার জন্য আমি বললাম যে না, চিংড়ি মাছটাকে রেখে অন্য কিছু। তো প্রথমে ভেবেছিলাম মালাইকারি করবো, তারপর আবার ভাবলাম থাক মালাইকারি করবো না, তারপর আবার ভাবলাম ডাব চিংড়ি করবো, তারপর আবার ভাবলাম এখন আবার ডাব কিনতে যাবে এমনিতেই, মানে আজকে মোটামুটিভাবে সকালবেলাটা বৃষ্টি হলো, তারপর ওয়েদার ঠিক আছে, তো ভাবলাম যে আবার যাবে বাড়িতে এতটা কাজের চাপ, এরকম আর কি ব্যাপারটা। আর ধীরে ধীরে তোমাদের দাদা ভাইয়েরও মানে যাওয়ার সময় হয়ে আসছে, খুবই হাতে কম সময় বলতে পারো। তো মনটাও সত্যি কথা বলতে খুব একটা ভালোও নেই। তো তার মাঝখানে আর কি মানে ওনাদেরকে আসতে মানে অনেক দিন ধরেই আমি হচ্ছে দিদিটাকে আসতে বলছি যে আসো আসো আসো, কিন্তু বৃষ্টির কারণে আসতে পারেনি। তো যাই হোক ফাইনালি আজকে আসবে। তো প্রতিদিন বিকেলবেলা আসতে মানে বলতো আর কি প্রতিদিন বিকেলে আসবো, কিন্তু বিকেলবেলাতে আসার সুযোগই হতো না। তো তার জন্য হচ্ছে কি বৃষ্টি চলে আসতো, এই জন্য আজকে কিন্তু সকালবেলাতেই আসছে, এরকম আর কি ব্যাপারটা। তো এই যে দেখো এখানে হচ্ছে বসে বসে মাছটা হচ্ছে কেটে নিচ্ছি, কেটেই তারপরেই আমি কিন্তু রুমে চলে গেছিলাম। রুমে গিয়ে এই যে দেখো রুমটা ভালো করে গুছিয়ে নিচ্ছি, গেস্ট আসবে বলে কথা, যদিও বা গোছানোই থাকে, তো তবুও হচ্ছে গিয়ে মানে বাচ্চার ঘর তো, তুমি সকালবেলা গোছাবে, বিকেল বিকেল তো অনেক বেশি বলে দিয়েছে আমি, দুপুর পর্যন্ত যাবে না, আবারও ঘুরে সেই মানে যেইকে সেই বানিয়ে দেয়, এরকম হচ্ছে একটা ব্যাপার থাকে। আর বিশেষ করে তোমাদের দাদাভাই যদি বাড়িতে থাকে, ও দিনে দশবার বাড়ির বাইরে বেরোয়, আর যতবার যায় ততবারই হচ্ছে আলাদা আলাদা করে জামা চেঞ্জ করে করে পরে বেরোয়। এই জন্য একটু মানে জামার জায়গাটা একটু বেশি অগোছালো থাকে, আর আমাকেও বারবার নিয়ে যায়, তাই বেশি জামা বাইরে থাকার জন্য একটু কেমন জানি মানে অগোছালো বেশিই থাকে বলতে পারো। তো বারবার পরিষ্কার করতে হয়, ভাঁজ করে রাখতে হয়, আর ঈশানি বারবার টেনে ফেলে আলনা থেকে, তো এরকমই ব্যাপারটা। তো এইগুলো সব ধোয়ার জন্য একটা সাইডে রেখে দিলাম, যেদিন দিদি আসবে সেই দিন ধোয়া হয়ে যাবে। যাই হোক আলনাটা মোটামুটিভাবে গোছানো কমপ্লিট। তো তারপরে এই যে দেখো বিছানাটাও হচ্ছে গুছিয়ে নেবো। গুছিয়ে নেবো বলতে সকালবেলা উঠেই আমি সবার প্রথমে মানে বিছানাটা যেহেতু গোছাই সেটা গুছিয়েই রেখেছিলাম। ওই যে দেখো মানে অলরেডি যেটা গায়ে দিই রাত্রেবেলা ধরো সেগুলো সব ভাঁজ করা রয়েছে, কিন্তু ঈশানি আবারও ঘুরে সেই বালিশগুলোকে নিয়ে এদিক ওদিক করেছে টানাটানি, মানে বাচ্চা মানুষ তো, তো যা করে আর কি বাচ্চা থাকলে বাড়িতে যা হয়। তো আমি মানে সকালবেলা গুছিয়েছি, এখন ঘড়িতে কটা বাজে, দশটাও বাজেনি। তো এরই মধ্যে আবারও ঈশানী এই সমস্ত জিনিসগুলোকে একদম ঘেটে এদিক ওদিক করে দিয়েছে। যাই হোক, তাই আমি আবার বালিশগুলোকে ঠিক করে সাইজ করে গুছিয়ে রেখে দিচ্ছিলাম, আর চারিপাশ থেকে মানে ঘিরে ঘিরে রাখছিলাম যাতে কোনোভাবে থেকে ঈশানী খেলতে খেলতে না পাটা গলে যায়, কারণ ওই সাইডগুলোতে হালকা একটু ধার রয়েছে তো এই জন্য। তো করে তারপর আবার বিছানাটা ভালো করে ঝেড়ে দিলাম, কারণ বারবার ধরো বিছানাতে উঠছি এ করছি। কী বলতো, যেহেতু প্রথম কেউ বাড়িতে আসছে, বিশেষ করে আমার বাড়িতে প্রথমবার দিদিভাইটা আসছে, তাই আর কি একটু ভালো লাগে যদি ঘর দর মানে আরও ভালোভাবে গুছিয়ে রাখি। মানে গোছানো তো থাকেই, তো তার উপরে যতটা আর কি আরও ভালো করা যায় এরকমটা আশা করি হয়তো সবাই করে। যখন বাড়িতে কোনো গেস্ট আসে খালি মনে হয় ঘর যতই গোছানো থাক খালি জানি মনে হয় গোছানো হচ্ছে না, গোছানো হচ্ছে না, কেমন জানি অগোছালো লাগছে অগোছালো লাগছে, বিশেষ করে রুমটা যেখানে মানে তারা থাকবে আর কি সেই জায়গাটা। তো বিশেষ করে দিদিভাইদেরকে আমি থাকতেও বলেছি যে তোমরা আসবে, এসে কিন্তু থাকবে আজকে। তো বললো যে হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। তো জানি না কেন লাইটটা এইভাবে ফ্ল্যাশ করছিলো, তোমাদের দাদাভাই আবার ঠিক করলো। তো যাই হোক, ঝাড়ুও সকালবেলা দিয়েছি, কিন্তু আবারও দেখো এই যে ঈশানী ঘরে সেই চকলেটের খোসা, তারপরে এদিক ওদিক মানে নোংরা যা হয় আর কি। তারপরে ড্রেসিং টেবিলটা একবার গুছিয়েছি, সে আবার ওর পুতুলটাকে নিয়ে গিয়ে ওইভাবে রেখেছে, চিরুনি টানাটানি। তো যাই হোক, আশা করি মানে যে দিদি আসবে সেও তো বুঝবেই যে বাচ্চা থাকলে ঘরগুলো এরকমটাই হয়ে যায়। মানে বাচ্চা থাকলে সবসময় মানে তুমি টিপটপ রাখতেই পারবে না, যতই করো মানে দিনে তাহলে তোমাকে একজন বাচ্চার পেছনেই থাকবে আর দশবার করে গোছাতে হবে, এরকম আর কি ব্যাপারটা। সব কিছুটা মানে আমি সকালবেলা কিন্তু ঘুম থেকে উঠেই আগে ঘর গোছাতে শুরু করেছিলাম। আর বিশ্বাস করো না, কয়েকদিন মানে ব্লগ করাই হয়নি। তোমাদের দাদাভাই ধরো এক মাস বাড়িতে ছিল, এক মাসের ছুটি, বা আমরা ধরো এক মাস, তারপরেও মানে তোমাদের দাদাভাই যাওয়ার সময় হয়ে গেছে, অথচ হয়তো খুঁজে দেখলে তোমরা দেখবে আমরা বাড়ি আসার পরে মানে তোমাদের দাদাভাই বাড়ি আসার পরে আমরা হয়তো গুনে সাত আটটা ব্লগ করেছি, তাও না এক মাসের মধ্যে এরকম হয়তো হয়েছে। আমি মানে আমার মনে হয় যতটা আমি মানে ঠিক করে ব্লগ করতেই পারিনি, করিনি। কারণ সত্যি কথা বলতে এইবারটা এত বেশি মন খারাপ লাগছে, কারণ সাত আটটা মাস আমরা একসাথে ছিলাম, তারপর আমাদেরকে আলাদা হয়ে যেতে হবে। এই জিনিসটা জানি কোথাও না কোথাও ভেতরে ভেতরে আমাকে ভীষণইভাবে কষ্ট দিচ্ছিল, মানে এখনও পর্যন্ত দিয়ে যাচ্ছে বলতে পারো। তো তার জন্য না মানে ভ্লগের প্রতি খুব একটা ইন্টারেস্ট দেখাইনি। তো চ্যানেলের রিচটাও অনেকটা যার কারণে ডাউনও হয়ে গেছিলো। তো তোমাদের দাদাভাই বলছে যে চলো তাহলে ফানি ভিডিও করি, হয়তো তোমরা অনেকেই দেখছো এখন নতুন করে ফানি ভিডিও করছিলাম যাতে দুজনের মনটা একটু ভালো থাকে, কারণ এই ভিডিও শ্যুট করতে গেলেও তো অনেক এমন কিছু কিছু ঘটনা ঘটে যেগুলো হয়তো হাসি মানে হাসি চলেই আসে, এরকম আর কি ব্যাপারটা। তো ভীষণ মন টন খারাপ, তো তারই মাঝখানে আর কি ভিডিও করা হয়নি, কিন্তু সকালবেলা ঘুম থেকে উঠেই আমি আগে বিছানা টিছানাগুলো গুছিয়ে নিয়েছিলাম।
বিছানা বা পুরো ঘর দর এই সোফা টোফা জায়গা টায়গাগুলো এগুলো সব আমার গোছানো হয়ে গেছিলো। বাট তারপরে ঈশানি এসে আবার খেললো, পুরো খেলতে গিয়ে এদিক ওদিক পুরো ঘাটাঘাটি করে ফেলেছে। যাই হোক, তারপরে এই যে দেখো এদিকে চলে এসেছি মশলাটা বাটার জন্য। আজকে কিন্তু মানে রান্না করব সর্ষে পোস্ত দিয়ে ঝিঙ্গে আলু পোস্তর হচ্ছে তরকারি বানাবো, ওটা করব। সামান্য একটু সর্ষে দিয়েছি আর পোস্তর ভাগটাই বেশিটা রয়েছে। যাই হোক, তো সর্ষে পোস্ত করবো কারণ সর্ষেটা দিতে হয়। আর তার সাথে সাথে হচ্ছে বানাবো, শেষ পর্যন্ত বাবা বললো তুমি চিংড়ির ভাপা করো, তো তার জন্য ওখানেও সর্ষে মানে পোস্ত লাগবে আর কি, সর্ষে পোস্ত। তো যদিও বা এটা একটা তরকারির জন্য বাটছি, এরপরে আবার আলাদা করে যখন টক দই আনতে বলেছি, যেহেতু ভাপা বানাবো তো টক দইটা আনলে তখন আরেকবার করে নেব। আর যেহেতু সর্ষে পোস্ত এগুলো অনেকটা মানে সূক্ষ্ম সূক্ষ্ম দানা হয়, তো যার কারণে না মানে বাটতে ভীষণই অসুবিধে হবে মিক্সিতে, তো তার জন্যই হচ্ছে শিলনোড়াতেই বাটা চলছে আর কি। আমি হচ্ছে দুটো রান্নাই আজকে আমি করবো বলেছি, মাংসটাও আমি করবো বলেছিলাম। তারপরে তো মা বললো যে না তাহলে তুমি ওই দুটো করো, যেহেতু তোমার গেস্ট আসবে, তারপর তোমাকে তো কথাও বলতে হবে, তুমি এক কাজ করো তুমি এই দুটো রান্না করে দাও, বাকি মাংসটা আমি করে নেবো, এরকম আর কি কথা হয়েছে। আর যেখানে আমাদের শিলনোড়াটা রাখা হয়েছে না, ওই জায়গাটাতে হয়তো তোমরা একটু কাদা লক্ষ্য করলে, তার কারণ হলো ওই জায়গাটাতে যেহেতু ওটা বাইরেটা আমাদের একদম, আর শিলনোড়াটা ওইখানেই সবসময় থাকে, তো তো শিলনোড়াটা কমই ব্যবহার করা হয়, তাই ওই সাইডটা কিন্তু ওই রকম। তাই এসেই আগে কিন্তু শিলনোড়াটাকে ভালো করে ধুয়ে নেওয়া হয়েছিল। তো যাই হোক, আর এখন বাড়িতে এই যে দেখো এদিকে সাপ ঢুকে গেছে, তো বাবা ছুটে ছুটে গেছে একটা লাঠি এনে বের করবে, মানে সে কি অবস্থা দেখো। ওইদিকে রান্না করার জন্য আমরা চলে গেছিলাম, আর এইদিকে বাবা ভাগ্যিস দেখেছিল, না হলে কত বড় একটা ক্ষতি বা অঘটন ঘটে যেত বলো তো। মানে তোমাদের দাদাভাই এবার ডিউটি যাবে, বাই চান্স মানে কেউ যদি ওখানে এসে বসতো, মানে যদি কিছু ঘটে যেত তাহলে একবার ভাবো তো মানে কি সিচুয়েশনটাই হতো। কয় জাস্ট মানে কিছুদিনের মধ্যে তোমার দাদাভাইকে ডিউটি বেরিয়ে যেতে হবে, আমি আর বলছি না এখানে কবে কি ব্যাপার। তো এর মাঝখান যদি এরকম কিছু ঘটনা ঘটে যেত, কারো যদি কোনো ক্ষতি হয়ে যেত, তাহলে মানে ও কি ভেবে যেতে পারতো বলো, মানে ও কি মন নিয়ে যাবে ডিউটিতে। বা ভগবান করুক আমার বর সব দিনই ভালো থাকুক। মানে ভীষণই ভয় পেয়ে গেছিলাম আসলে। বাবা হচ্ছে গিয়ে এই যে দেখো দেখে ফেলেছিল বলে, তো তারপরে শেষে দেখতে পেলো এই যে কি মানে এই সাপটা বললো যে এতটাও ভয়ঙ্কর না, তবুও সাপ তো বাই চান্স যদি কামড়ে টামড়ে দিত তাহলে কিন্তু মানে অসুস্থ তো হতোই এরকম আর কি, বা হয়তো অনেকক্ষণ যদি না দেখতো তাহলে তো সাপের কামড় জানোই কতটা খতরনাক হয়। তো যাই হোক, তারপরে এদিকে আমি চলে এসেছি মশলাটা বানানোর জন্য। মা ওইদিকে আলু আর পটলটা হচ্ছে ভেজে নিচ্ছে, তা আমি চলে এসেছিলাম মশলাটা বাটার জন্য। তার ওই মাঝখানে ঈশানির আবার কান্না, ঈশানীকে কোলে নাও, আমি দেখাচ্ছি যে দাদুকে দেখো, দাদু এখানে কেমন পেঁয়াজ কাটছে দেখো। তো আমি হাতটা ধুতে এসেছি কারণ মশলা বাটছিলাম তো, তো ভাবলাম হাতটা ধুয়ে নিই, ঈশানীকে খাইয়ে দেবো আর কি, ও একটু কোলে হবে, খাবে খাবে বলতে এখনও ব্রেস্ট ফিড করে, তো ওটার জন্যই বান্না বায়না করছিলো। জানোই মানে জানোই তো তোমরা বাচ্চারা কীরকম হয়। তোমাদের দাদাভাই ওইদিকে মাংসটা মাখিয়ে রাখলো মশলা দিয়ে ভালো করে। তা আমি তারপরে যেহেতু মা ওইদিকে আলু আর পটলটা ভাজছে, মা বললো যে আমি যখন করছি আমি করে নিই, তাহলে তুমি তোমার অন্য কাজগুলো করো। তো তার জন্য আমি কি করছি, এইদিকে এই যে দেখো এসে হচ্ছে টেবিল টেবিলগুলো ভালো করে মুছে পরিষ্কার করে নিচ্ছি। টেবিলের ওপরে যে টেবিল ক্লথটা ছিল ওইটা হচ্ছে ধোয়ার জন্য দিয়ে দিয়েছি আর কি। কালকে বোধহয় হ্যাঁ কালকে আমি ধুয়েছিলাম, বাট ওটা না এখনও শোকায়নি, রাতে সেই বাইরেই রেখে দিয়েছিলাম, বৃষ্টি হয়েছে, সকালেও ওর মধ্যে জল পড়েছে, আবারও ঘুরে নোংরা হয়ে গেছে, এরকম ব্যাপারটা হয়েছে। তো ভাবলাম থাক আজকে এরকম খালিই থাক, কোনো অসুবিধা নেই, পরে আবার লাগিয়ে দেবো। তো আরেকটা টেবিল ক্লথও আমাদেরকে নিতে হবে। যাই হোক, তারপরে এই যে দেখো আয়নাটা হচ্ছে গিয়ে পরিষ্কার করছি। তোমাদের দাদা ভাইকে বললাম যে লাইটটা জ্বালো, পুরো অন্ধকার অন্ধকার লাগছে। তো এই যে দেখো পুরো ড্রেসিং টেবিলের যে কাজটা ছিল আর কি, সেটাকেও ভালো করে পরিষ্কার করে নিলাম। তারপরে আলমারিটাও অনেকদিন ধরে মোছা হয়নি, তো তার জন্য ভাবলাম যে আলমারিটাও ভালো করে মুছে একদম পরিষ্কার করে নিই। যেহেতু পরিষ্কার করতে লেগেছে, যেদিন করবে না দেখবে অনেকটা করা হয়, আর যেদিন মানে করা হয় না তো হয় না। সত্যি কথা বলতে এইবারে কেন জানি আমার এতটাই বেশি মন খারাপ যে কিছু কাজের প্রতিও বলে মন বসছে না, আর এই যে ভিডিও ভিডিও করাটাও তো একটা কাজ, তো সেটার প্রতিও জানি মন বসছে না, ভ্লগ দেওয়াই হচ্ছে না। তোমার দাদাভাই বকাবকি করে আমাকে বলে এডিট করো, ভ্লগ দাও, বা যেটুকুনি শ্যুট করে না ওই করে দিচ্ছে। তারপরে সত্যি কথা বলতে আমার স্ট্যান্ডটাও ভেঙে গেছে, মানে বাড়িতে রেখে গেছিলাম, বাবা তো অতটা বুঝতো না, তো বাবা ভেবেছিল যে যদি পড়ে যায় তাহলে লাইটগুলো খারাপ হয়ে যাবে, মানে রিং লাইটের স্ট্যান্ডেই আমি সব দিন কাজ করতাম, তো রিং লাইটগুলো খুলে খুলে রাখার কারণে ওইখানে স্ট্যান্ডটা খারাপ হয়ে গেছিলো আর কি। আর এই হচ্ছে মানে সেই ওয়াটার পিউরিফায়ার, যেটা বলতে পারো আমার যে আর্নিং, মানে ইউটিউব আর্নিং, সেই আর্নিংয়ে আমি প্রথম কিনেছিলাম গিজার, তারপরেই হচ্ছে গিয়ে এই যে মানে ওয়াটার পিউরিফায়ার আর সাথে কিচেন চিমনি, এই দুটো কিন্তু আমি মানে এটা বলতে পারো আমার সেকেন্ড পারচেস আর কি ইউটিউবের টাকায়। তো মানে এগুলোর প্রতি আমার একটা আলাদাই মায়া আর কি। তো এতদিন আমি বাড়িতে ছিলাম না, তো তার জন্য এগুলো মোছাই হয়নি, বিশ্বাস করো। তো আমি দেখাচ্ছি আর কি, আমি যখন এর আগের বারে একবার মাঝখানে এসেছিলাম ছুটিতে দুই মাস আগে, তখন এসে একবার পরিষ্কার করে গেছিলাম। তো তারপরে এইবার এসে পরিষ্কার করছে, আমি বলছি দেখুন শুধু কতটা নোংরা জমেছে, মানে যেটা দিয়ে পরিষ্কার করছিলাম সেটা একদম কালো হয়ে গেছিলো। আর এটা হচ্ছে আমাদের বাইরের বাথরুমটা, এটা সম্ভবত মানে সম্ভবত বলছি সাধারণত এটা কিন্তু বাবাই ব্যবহার করে আর কি এই বাথরুমটা। তো তার জন্য হচ্ছে এই বাথরুমটাও দেখো মানে সেরকম একটা মানে তোমাদের দাদাভাই হচ্ছে পরিষ্কার পরিচ্ছন্ন করে দিচ্ছে, কারণ নিজেদের বাড়ির কাজ নিজেদেরকে তো করতেই হবে, কে আর করবে তাই না। তো ভেতরের বাথরুমটা আমি ব্যবহার করতাম, আমার সাথে সাথে মাও করে, তো তার জন্য ওটা মোটামুটি আমি যখন বাড়িতে থাকতাম তখন হচ্ছে প্রায় পরিষ্কার করেই রাখতাম। তো বাইরেটা যেহেতু বাবা করতো, তো আমি বাইরেরটাতে সত্যি কথা বলতে যেতে পারতাম না বা যাই না। তো তার জন্য তোমার দাদাভাই যখনই বাড়ি আসে আমি ওকে বলি একটু পরিষ্কার করে দাও, কারণ ধরো বাবা মা ওনারা তো বয়স্ক মানুষ, তো ওনারা কতটা কি করবেন তাই না। তো আমরা যখনই আসি চেষ্টা করি সব কিছুটা পরিষ্কার করার। তো অনেকেরই প্রশ্ন যে আমি এবারে তোমাদের দাদাভাইয়ের সঙ্গে চলে যাব না এখানে থাকবো, সেই প্রশ্নের উত্তর না হলে আমি নেক্সট ব্লগে দেবো। তো আপাতত হচ্ছে এই যে দেখো এদিকে রান্না বসিয়ে দিয়েছি, রান্না করতে চলে এসেছে, অথচ দেখছি খুন্তিটা ধোয়া নেই, আবার ওই পাশে দাঁড়িয়ে খুন্তিটা ধুয়ে নিলাম। যাই হোক চলো, আজকে কিন্তু রান্না করছি এই যে ঝিঙ্গালু পোস্তটা অলরেডি আমি তুলে দিয়েছি আর কি। আর একদিকে হচ্ছে এই যে দেখো ঈশানের জন্য খাবার বসিয়েছি, কারণ ওকেও খাওয়াতে হবে। আর সকালবেলাটা যেহেতু এখন প্রায় ধরো মানে কটা হবে এগারোটার মতো বাজতে চললো, তো ভাবলাম ওকে একটু ওটস এখন খাইয়ে দিই, তারপরে যখন গেস্ট আসবে ওদের সাথে বসে আরেকবার ওকে খাইয়ে দেবো। সকালবেলা ওকে কিন্তু বিস্কিট খাইয়ে দেওয়া হয়েছিল, তারপর মাঝখানে একবার মানে ব্রেস্ট ফিড করলো। আজকে যেহেতু কাজের চাপটা প্রচুর হয়ে গেছে, তার জন্য না সকালবেলা ওকে সুজি বানিয়ে যে খাওয়ানো হয়, আজকে সুজি না খাইয়ে জাস্ট মানে ছটা বিস্কুট হচ্ছে ওকে খাওয়ানো হয়েছিল। তাই আর কি ভাবলাম যে একটু তাড়াতাড়ি তাহলে মাঝখানে একবার খাবার দিয়ে দিই। ঈশানি কেমন খায় জানো তো, সকালবেলা ধরো ঘুম থেকে উঠলো, উঠতে উঠতে ওর প্রায় আটটা নটা এরকম বেজেই যায়, তো উঠেই ওকে সুজি খাইয়ে দেওয়া হয়, তারপরে আবার বারোটা সাড়ে বারোটা নাগাদ ওকে ওর খিচুড়িটা দিয়ে দেওয়া হয়, তারপর আবার বিকেলে এরকম হয়। কিন্তু আজকে যেহেতু একটু কাজের চাপ ছিল তাই সুজি না বানিয়ে ওকে ফট করেই আর কি বিস্কিট দেওয়া হয়েছিল, তার জন্যই আবার এই মাঝখানে ওটস খাওয়াতে এসেছি। এরপরে আবার সেই দুপুরবেলা হয়তো যেহেতু গেস্টরা একটু মানে এখনও ওরা বাড়ি থেকে বেরোয়নি, আমি ফোন করেছিলাম, তো বেরিয়ে ওদের আস্তে আস্তে ধরো সেই দুটো বাজবে তখন ঈশানি খাবে, অনেকটা লেট হয়ে যাবে, এই জন্যই ওকে মাঝখানে একবার খাবারটা দিয়ে দিচ্ছি। আর ঈশানকে খাওয়ানোর প্রচণ্ড কষ্ট, বিশ্বাস করো। ওকে আমি তখন থেকে বলছি যে মামাম খেয়ে নাও খেয়ে নাও, মানে তোমরা তো দেখছি খালি ওই রকম ছুটে পালিয়ে যাবে, মানে এদিক ওদিক ছুটে পালাতে থাকে, ওকে ধরে বেঁধে মানে ওকে খাওয়াতে খুব কষ্ট। আমি ওকে বলছি আমি কিন্তু তোমার উপর খুব রাগ করেছি, আমি আর কথাই বলবো না, তো ওকে এরকম করছি, ভাবলাম এসে খাবে, ও বাবা মানে বিশ্বাস করো যখনই রাগ দেখাচ্ছি বলছে ঠিক আছে ঠিক আছে আমি এক্ষুনি আসছি এসে খাবো, আবার দৌড়ে পালাই, এইরকম হয়। মানে ওকে খাওয়াতে লাগলে সেই কোথা থেকে একটা ঘন্টা আমার চলেই যায়। তো আজকে আমি মানে একদম হাতে যেহেতু সময় নেই, ওকে বকে টোকে আমি বলছি মামাম তাড়াতাড়ি খাও, আমার কিন্তু খুব রাগ হচ্ছে, হাততালি দেবো এই করবো সেই করবো, মানে অনেক বুঝিয়ে বাঝিয়ে ঝটপট করে ওকে খাওয়াচ্ছিলাম আর কি। আর ও না ওই যে দেখো মানে ওপরের দিকে তাকিয়ে তাকিয়ে মানে সে আমাদের যে ফটোগুলো একসাথে লাগানো রয়েছে ওই ফটোগুলো দেখছে আর আমাকে বলছে মাম্মাম দেখো দেখো আমি তখন কত ছোট। আমি বলছি হ্যাঁ তুমি খুব ভালো, তুমি খেয়ে নাও, তুমি ছোট, আবার ঘুরতে নিয়ে যাবো, এইরকম আর কি ওর সাথে যেরকম আর কি বলে বলে ওকে খাওয়াচ্ছিলাম। তো আমি যেহেতু মানে ঝিঙ্গে আলু পোস্তটা আমার হয়েই গেছে, তারই মাঝখানে আমি আবারও একবার হচ্ছে গিয়ে এইবারে বললাম কি দেখি মিক্সিতে মানে পোস্ত আর সর্ষেটা দিয়ে দেখি, আর যেহেতু এবারে মশলাটা একটু বেশিই ছিল তো তার জন্য ভাবলাম যে একটু দিয়ে দেখি আর মানে বাটা হয় নাকি, দেখলাম ভালোভাবে বাটা হয়েছে, কারণ ওর সাথে ধরো কাঁচা লঙ্কাটাও দিয়েছিলাম বাটার জন্য, একটু বেড়ে গেছিলো মশলাটা মোটামুটিভাবে, আর বাটাও হয়ে গেছে। আর তোমার দাদাভাই এর মধ্যে দইও নিয়ে চলে এসছে, যেহেতু গেস্ট আসবে আমি বললাম যে ওদের জন্য তারা একটু কোল্ড ড্রিঙ্কস নিয়ে আসবে আর দোকান থেকে দইও নিয়ে চলে আসো। তো ঈশানকে খাওয়াতে খাওয়াতে মোটামুটি দই টই সব কিছু নিয়ে চলে এসেছে। তাই আমি এইদিকে যে মশলাটা রেডি করে নিচ্ছি, ভাপা বানাবো বলে চিংড়ি মাছের, ওই গলদা চিংড়ি আর কি, ভাপাটা বানাবো বলে মশলাটা রেডি করে নিচ্ছি। তো প্রথমে আর কি আমি যেভাবে করি দই দিয়ে দিয়েছি, ভালো করে ফেটিয়ে নিয়ে ওই যে ওর মধ্যে হচ্ছে গিয়ে সর্ষে পোস্ত এগুলো বেটে কাঁচা লঙ্কা দিয়ে দিয়ে দিলাম, তারপরে লঙ্কা গুঁড়ো হলুদ গুঁড়ো এগুলো দিয়ে দিলাম। লঙ্কা গুঁড়ো বলতে কাশ্মীরি লঙ্কা গুঁড়োটা দেওয়া উচিত, কিন্তু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো যেহেতু ছিল না তাই এই নর্মাল লঙ্কা গুঁড়ো, বাট এটাতে ঝাল খুব একটা নেই, তো তার জন্য ওটাকেই একটু দিয়ে ভালো করে ফেটিয়ে নিয়েছি। ফেটিয়ে এই যে দেখো একটা টিফিন কৌটোর মধ্যে কাঁচা লঙ্কা আর শেষে সর্ষ মানে সর্ষের তেল দিয়ে চিংড়ি মাছগুলোকে এই যে দেখো ভালো করে ঢাকা দিয়ে নিচ্ছে। ওইদিকে কড়াইতে অলরেডি মানে জল বসিয়ে দিয়েছি, জলটা ফুটছে, তো আর ওখানে মানে এটা বসিয়ে দিলেই ব্যাস এটা সেদ্ধ মানে ভাপটা হয়ে গেলেই হয়ে যাবে।
রান্না বান্না সবকিছু কমপ্লিট। এই যে দেখো আমাদের গেস্ট হচ্ছে এখন রাস্তা থেকে আসছে, আমরা সবাই মিলে দাঁড়িয়ে অবাক হয়ে দেখছি কখন আসবে, মা আমি সবাই মিলে।
আসছে আসছে টোটোটা। এই দেখো সবাই কেমন অবাক, সেই কি অবাক, কি জলপান নাকি আসে না একটা কবিতা, সেইভাবে চাতক পাখির মতো তাকিয়ে আছে। আসুন আসুন, হ্যাঁ আসুন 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 আসুন। হুম, হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ।
এই যে নতুন টোটো, ঠিক আছে, এখানে আশেপাশে যারা আছো, যারা বুকিং করতে চাও, কোথাও কাছে যেতে চাইলে কিন্তু বলতেই পারো। নতুন টোটো, জার্কিং কম হবে।
কোনো চিন্তা নেই, আমাদের রোয়া চলছে। মা গো ভালো রাখো ঈশ্বর সবাইকে, ভাইকে ভাইকেও ভালো রাখো সবাইকে।
এইখানটায় না, তোমাকে বরুণ
যা মা ঘরকে নিয়ে যা, ঘরকে নিয়ে যা, ঘরকে নিয়ে যা, ঘরকে নিয়ে যা, ঘরে আসো আসো।
ঘরকে চলো, ঘরকে চলো, ঘরকে চলো,
জলের বোতল দিছো?
জল দিয়ে দিবি।
আসা মাত্রই বিশ্বাস করো এতটাই আনন্দ বা এতটাই খুশি হয়েছিলাম যে তারপরে আর ভিডিও করা হয়নি। তো তারপরে না আমরা গল্প করতে বসে গেছিলাম ওদেরকে একটু মানে ঠান্ডা দিয়ে। তারপরেই হচ্ছে এইদিকে তারই মধ্যে খাবার দাবার সব কিছু মানে বাড়া হয়ে গেছে, ওনাদেরকে এবার খেতে দেবো বলে। মানে এই যে দিদিভাইটাকে তো তোমরা দেখছো আর কি, এই যে সীমা দিয়ে আর কি কলি বাচ্চা নিয়ে বসে, ভীষণই ভালো, ভীষণই ভালো। তোমরাও হয়তো দেখেছো যে ওনাদের বাড়িতেও আমরা গেছিলাম, মানে এত ভালো যে বলার বাইরে, মানে প্রচণ্ড আমাদের ফোনে কথা হয়। তোমরা আগের ব্লগে আমি ওই দিদির ব্যাপারে বলেছি আর কি, ফোনে কথা বলে, মানে গল্প হয়, কথা হয়, আর ইউটিউবের সূত্র ধরেই কিন্তু আমাদের পরিচয়, বাট মানে ভীষণই ক্লোজ ফ্রেন্ড হয়ে গেছে বলতে পারো। দুজন দুজনকে মানে ভীষণই ভালোবাসিও বলতে পারো, আর হচ্ছে গিয়ে তার সাথে সমস্ত মনের কথাও আমরা দুজন দুজনকে শেয়ার করি এরকম আর কি। তবে ও দিদিভাইয়ের হচ্ছে ইউটিউব চ্যানেলও আছে, পায়েল সীমা লাইফস্টাইল, কিন্তু খুব একটা মানে যে ইউটিউব ইউটিউব করে এরকম কিছু না, বাট মানে একটা চ্যানেল করা আছে, যখন মন চায় যখন ভালো লাগে সেই সময়টাই আর কি ভিডিও করে, বাট এরকমভাবে প্রফেশনালি যে ভিডিও বানায় সেরকম কিছু কিন্তু ব্যাপার নেই। তো যাই হোক, তারপরেই দেখো আমরা খেতে দিয়েছি, তো আমাদেরকে দেখে বলছে এতগুলো বানিয়েছো, আমরা কি খাবো কি না খাবো বুঝতেই পারছি না। আমরা আমি বললাম যে তোমরা মানে খেয়েই উঠবে, তোমরা যদি না খেয়ে ওঠো তাহলে কিন্তু খুব খারাপ হবে, আমি কষ্ট করে রান্না করেছি সব কিছুটা খেতে হবে, তো এরকম আর কি। তো আজকে কিন্তু মেনুতে ছিল, তোমরা তো দেখেইছো, স্যালাড, চিংড়ি আলু পোস্ত, সরি ঝিঙ্গে আলু পোস্ত, আর তার সাথে চিংড়ি মাছের ভাপা করেছিলাম, মাংস করেছিলাম, পটল ভাজা, আলু ভাজা, চাটনি, এগুলোই হচ্ছে গিয়ে মানে ছিল। আমি জানি না স্যালাডটা বলেছি কি বলি না। আর শেষে কিন্তু আইসক্রিম আনা হয়েছিল। প্রথম ভেবেছিলাম দই আনবো, তো তারপরে বললো যে না থাক দই করার দরকার নেই, আইসক্রিম করে দাও আর কোল্ড ড্রিঙ্কস এনে দাও, তো সেগুলোই আর কি। তো চলো আজকের এই ভিডিওটা এখানে শেষ করছি। তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, love you all, tata, bye bye.